ছাড়, টানাটানি করিস একটু কিছু না।
দেন না। একটু লো বাপ, বাপ না ভালো তো তোমার কাছে আমি চাই খাই, আমি চাই খাই তোমার কাছে, আমি কোনদিন জোর করে খাইনি, জোর করে খাইনি, জোর করে খাইনি, জোর করে খাইনি বাপ, তোমার কাছে চাই খাই।
বাবরা ওইরকম মহব্বতে 500 টাকা না। আচ্ছা না, এটা না না না, না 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 না,
আর আমার মালে যদি শোনো, আমার মালে যদি শোনো
আরে আমি ছোড়াছুড়ি কথা এরা আলাই না আমার 3.5 মণ এটা, তবে টাকা আরো দিতাম। আরে
এবং 15 কেজি শোনো, 15 কেজি যদি কম পড়ে, ঠিক আছে,
শোনো শোনো, এটা 3 মণ আছে, 3 মণ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে কিন্তু খুব বেশি পরিমাণ গরু দেখা যাচ্ছে না, খুব বেশি কিন্তু গরু নেই গাবতলী হাটে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আর একটু
বছরের প্রথম একটা গরু বেচবো, তাই ছোট করে দাম।
একটু ভেঙে দে, 2,000 কম রাখ, 100।
যাও নিয়ে যাও।
কত কইছো?
আবার অন্যায় কথা কয়।
কত?
2 কম 100, 2 কম 100 কয়, 2 কম 100 আছে।
13.5 কয়।
যা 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 যা, ঘর মে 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 যা।
যাক সারা, কোন ব্যাপারই পোলারে আমরা খাইতাইতেছে। আমার টাকা ভালো, আপনার টাকা ভালো না?
না না, আমার টাকা জাল জাল টাকার গরু।
জাল টাকার গরু আমার নগদ আসল টাকা পাইবো না। ওই যে কইতা ওই যে আকরামের টাকা
তোর বুকটাও কাটলো না, এটা 100 কোটি আর 105 কোটি, তোর বুকটাও কাটলো না,
2000 কম কয়।
তোর বুকটাও কাটলো। তুই 5 একবার তুই মনের গুলি কত দেখি আসেন না, এইটা না, তুই হাটের মধ্যে আজ তুই ঘোর এই গোটারে তুই 5 দিয়ে কিনতে পারিস।
পাক্কা
আজীবন আমি গরু ব্যবসা করবো না, তোর ওই দোকানে কর্মচারী করবো। যা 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 যা, তুই চল যা, বন্দি কর।
না না, আমার কর্মচারী অভাব নাই, যে হ্যাঁ সেই কাজ করতে পারে। তুমি কাজ, তোমার কাজ আছে বাবা, গরু হাঁকায় নিয়ে আসবা, গরু কিনে নিয়ে আসবা। আর আমার কাজ আছে কাটাকাটি করার। আমি জানি একটা এক এক সময় বাইরে গেলে কষ্ট হয়।
আর যা, কিনি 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 দেবো, যা। তুই আমার
মুকামের দাম রে ভাই, মুকামে আগ শোনেন, আগে মানুষ শোনো, আগে শোনো আমার কথা শোনো, আগে বন্যা হলে ভরপুর মাল আমদানি হতো।
আপনি এই গরুটা না, আপনি তো চান্দা কোনো হাট করে আইছেন,
এখন বন্যা হলে আশেপাশে খামারা নিয়ে ঢুকা যায়, তখন সস্তা আছে, বুঝছো?
ঢোকেন।
আমরা আর পাই না। আগে এক সময় ব্যবসা ছিল, বন্যা হলে একটা সময় ব্যবসা ছিল, ঠিক?
আপনি তো মুকাম করেছেন এই গরুটা, এটা কিনা যায় দেখেন তো গরুটা।
ও ভাই ঠিক, কথাটা ঠিক হয়েছে কিনা?
গরুটা আপনি ভালো করে নজর করেন আকরাম ভাই।
ন ন ন,
কিনে নৌকো দিলে ভালো হতো না?
মিসফিল্ডিং
এটা চলো, এই দাম মনে একদম বলেগা, বেশি দাম নেই বলেগা, একদম বলেগা।
জানি যাও।
37,000 টাকা, 500 টাকা।
আরে বাবা, আসমান এসে দেখে যাও, দেখে ভালো রেটে নিয়ে যাও।
দুনিয়া এ দুনিয়া আকেলে।
37,500 টাকার গরু কিন্তু আকরাম ভাই দেখছেন।
ও ভাই কমু কিছু একদম কইছেন 30 ধরেন, দেন 30 ধরেন, 30 ধরেন।
আচ্ছা দে,
একদম একদম।
বড় ভাই কইছে টাকা দেই।
চুরি করে এনে দেবো নাকি?
চুরি করেছে আমার মনটা, হায় রে হায় মিশিলঙ্কা হইল না।
গরু পালিও না, চুরি করে এনে দিতে নাকি? তোর মাথায় ঠিক আছে?
ওই আমার মাথা ঠিক আছে না ভাই? হ্যাঁ
মাথায় ঠিক আছে?
33।
এটা বলবো
28। 28। আমার মুখ দিয়ে বাইরে 28 28 দেন।
তোমার টাকা দাও বন্ধ করো।
যেটা ভালো লাগে দেখি আজকে আকরামের কাছে একটা বেচতে পারে কিনা।
এটা মোটা চামড়া, একবারে মোটা চামড়া।
আলহামদুলিল্লাহ। চামড়া মোটা না, রাখা গরু, গোশালা গরু, না তেল চর্বি নাই।
চামড়া দেখছেন কত মোটা?
ও চামড়া থাকে মনে ওরকম ও ভাঁজ পড়ছে,
গরু দেখতে বহুত বড়, ভালো ভালো, বহুত ভালো।
কিন্তু গোস দেখো, ওটা দিবে দেখো, রাখা গরু নাই।
ও নিচে হাতে তলে নিচে তলে নিচে হাত দেবো।
চুপ বেটা, হ্যাঁ তোলে হাত দে, বক বক করার জন্য রাখছে রে, খালি আমার বজ্জা করে, দেখছো?
এই হ্যাঁ হ্যাঁ, খালি বদ্ধ করে।
খালি বজ্জা করে আমারে।
ভালোবাসে হাত দিচ্ছে নিচে।
কত এটা কত?
যে টাকা রে,
33 তোমার জন্য আজকে কইনি যে একটা করে বেচবো তোমার কাছে।
সত্যি দিবেন?
হ্যাঁ সত্যি কথা, একটা কথা খালি সত্যি।
দিবেন সত্যি? হাজার 7,000 হয়ে গেল।
আরে টাকা না দেয় আগে টাকা কিনতে পাওয়া যাবে?
<laughs> হয়ে গেল।
এ টেকা সাইলুম। এ এক ডাক্তার ভাই, আমার এক ডাক্তার ভাই দিছে আমাকে
দেখা যাক গরুটা শেষ পর্যন্ত হয় কিনা দর্শক, তারপর আমরা গরুটা দেখাবো
হ্যাঁ
এই ব্যাগটা, একটু
আপনাদেরকে।
ডাক্তারের ব্যাগ এটা
মজুর, হ্যাঁ এত আদর করে, ভিডিও দেখে ডাক্তার ভাই দিছে একটা, আমার একটা ব্যাগ দিছে, কত সুন্দর ব্যাগ দিছে।
গরু কিন্তু খুব সুন্দর।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ ডাক্তার ভাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
লেখা আছে ডাক্তার। আমার মাংস ব্যবসায়ী কত কড়া করে হাসি দিছে, গুণা ভুলে গেছে, টাকা গুনতে গুনতে টাকা গুণা ভুলে গেছে।
গোনা বলে গেছে,
আপনার কথাই তো টাকাগুলো ভুল হয়ে গেছে।
এটি দেখতেছি তো টাকাই ভুলা লাগল। दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, ঠিক আছে?
হোক মজা।
या मजा लो या सजा लो, दुनिया में तो है ही।
বলিস
হাট কিন্তু গরম, চারিপাশ থেকে হয়ে গেল আওয়াজ আসছে, আপনারা শুনতে পাচ্ছেন।
হয়ে গেল, দেন সবাই বেঁধে হয়ে গেল, আবার দেন, কোনো কথা নাই।
একদম একদম
এই লাইজা দিছে আমার যে গরু নিবে খালি লাইজা দেয়।
একদম
হ্যাঁ 27 হয়ে গেল, এ হয়ে গেল।
কত দিয়েছেন মামা?
গরু কিন্তু
33 33।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান, চলবো এম বাজার এ বাজার আছে, চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
না ওই বাধা না, কোনো হুঁশিয়ার নেই আমাদের কাছে। 33 33
ঠাকুর হয়।
আরে মিস ফিল্ডিং, আরে
মিস ফিল্ডিং।
দেন কি জন্য?
আমার টাকা কাউকে ধরা লাগবে না, আমি নিজে দিচ্ছি।
33
আপনি বড় ভাই, আমরা ছোট ভাই, ধরবো না?
হ্যাঁ ঠিক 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 আছে ঠিক আছে, না আর দিব না।
আমরা তো ধরতে পারি। আমার ধরার অনুমতি আছে, আমার
33। যা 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 যা, চল যাক চল যাক চল যাক।
চল উড়ে যা রে পাঞ্ছি।
ধরার অনুমতি আছে। আরে দেন না কা,
আরে কারবার হই মাছ না,
এটা নেন,
আমরা যে মোটা, ও দে ছাড়, টানাটানি করিস স্যার, দিলে আমার নজরে লাগলে দিতাম।
দেন না, দেন না টাকাটা।
ওরে বাবা ছাড়, আমরা হাট হাট হাট
কেমনে নজর, কি নজর করেন না?
দেন মারা মারা দেন। আরে না।
এদিকে আসেন। ওই আকরাম ভাই।
মিস ফিল্ডিং কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। ঘুরে ফিরে কিন্তু শেষমেশ মহিষের হাটে আসলো আকরাম ভাই। দেখতে পাচ্ছেন কালো কুচকুচে একটি মহিষ কিন্তু দেখা যাচ্ছে, কুচকুচে কালো।
হয়ে গেল।
হয়ে গেল মহিষ, হয়ে গেল।
মানুষ তো বলবে এত ছোট। খাবার দেন, 160 খাবার দেন।
সুন্দর এটাও দিয়ে দিলাম। থাক, বিশুদ্ধ ভরে নিলাম।
1 লাখ দিয়ে যান, দরকার ছিল টাকা, খুব দরকার ছিল।
হ্যাঁ আবু একটা গেলো কি বাইশলে দিয়ে বাঁচবো মনে হয়। ঠিক আছে, সাইডে কারবার হলো 1,60,000।
আকরাম ভাই মহিষ কি নিলেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। ও ভাই
কত দিয়ে নিলেন মহিষ শেষ পর্যন্ত?
1,60,000।
1,60,000।
হ্যাঁ
একটু থাপা দিয়ে দেন গরুর, যেহেতু মহিষটাকে দিয়ে দিচ্ছেন আপনি।
হয়ে গেল।
বিসমিল্লাহ যান।
হয়ে গেল।
ওই টাকা টাকা।
কেমন কি ওজন হবে মহিষটার একটু বলতে পারবেন আমাদেরকে?
কত দেবো?
<laughs> জিজ্ঞেস করতেছে আকরাম ভাইকে।
ভাই 5 মণ পার আছে।
5 মণ পার আছে আকরাম ভাই বলছেন।
হ্যাঁ 5 মণ আছে, 5 মণ আছে আর কি।
5 মণ আছে না? ওই যে আপনার বেঞ্চমার্ক মহিষও লেদে দিল, দেখতে পাচ্ছেন আপনি, যা ধরেন তাই হচ্ছে লেদে দেয়।
হ্যালো গরু আছে? আইতাছি বাবা, আইতাছি আইতাছি আইতাছি। হ্যাঁ লাইতা দে,
হ্যাঁ, লাইদা দেয়। এই যে
এটা মামু কপাল।
হাইদা দিছে আমার ভাই, দামাদামি কপাল ভালো না তো আমার এসব ব্যাপারে এই কথা কয়।
<laughs> এটা কিন্তু কপাল
হ্যাঁ লাইতা দিলে কপাল ভালো, ঠিক না?
নিলেই। <laughs> যাক, মহিষটা কবে যাবে আপনার ইয়ের মধ্যে আকরাম ভাই?
সব ভাবে এই কথা কয়। ভাই বিশুদ্ধ বেড়া যাবে এখন তো লেজ না। হ্যাঁ হ্যাঁ
এখন নেবেন না, না বৃহস্পতিবারে যাবে।
ছোট মহিষ আছে তো খাইতে খুব ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ। দাঁত টাত হয়েছে নাকি আকরাম ভাই, দেখছেন কিছু?
হ্যাঁ দুই দাঁত আছে, দুই দাঁত করা আছে, চেহারা দেখলে বোঝা যায়, গঠন দেখলে বোঝা যায়।
2 দাঁত না? কিভাবে বোঝা যায়? তাই, এছাড়া বোঝার কোনো ওয়ে নাই।
আরে यार क्या हुआ है?
দর্শক দেখতে পেলেন মহিষ কিন্তু আকরাম ভাই কিনে ফেললেন।
হ্যাঁ कहाँ से बोला आगे बैठने बोला चलो का
এটা ডেলিভারি হবে বৃহস্পতিবারে, শুক্রবারে বিক্রি করার জন্য।
ऐसे
দর্শক গরু কিন্তু আকরাম ভাই দেখছেন আরো, আপনারা দেখতে পাচ্ছেন
দিল সমল জজরা। এটা কয়টা আকরাম ভাইয়ের গরু, আপনি টাকা দিয়ে আনছেন, আমার গরু কেমন?
আকরাম ভাইয়ের গরু। <laughs>
আমার খাবেন।
মামু তোমার নেহা থেকে নিয়েছি, সত্য কথা, একেবারে সত্যি।
হ্যাঁ সত্যি এই হ্যাঁ বেটা নিব, দেখছেন কি আল্লাহ পাকের।
হ্যাঁ দুটি গরু লাও, কোন দুটি গরু লাও, দুটি গরু লাও তুমি, দুটি গরু আমার মনে থেকে একেবারে ইমানদারি তোমার মনে থেকে দেবো।
এটা কোন আগে এটা একটা একটা করে লই, দুইটা লই। হ্যাঁ দুইটা লুমু।
দুটি গরু যে কোনো দুটি লাও। গরু আইনি খাতেও দিনে আমি ওইদিক চলে গেছি,
আচ্ছা আচ্ছা এই দুইটা লুমু, যাও এই দুইটা লুমু।
এই দুটি
হ্যাঁ কালো আর লাল বেচা কিন্তু জোড়া বলে দাও, বলে দাও একবারে, খেঁচা খেঁচার না।
জোড়াই বল দিও। হ্যাঁ 10,000।
5 পেরা কেমন বাড়ি
দেখো এটি বহুত টাকার গরু মামা, এটি কিনাই
ওইটা 5,000, এটা তো নাই।
ওটা মেলা উপরে কিনা
গরু কিন্তু দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একেবারে নেয়াত করে কিনা মামুন, সত্য কথা যেটি।
দামাদামি কিন্তু কিছুটা চলছে।
বলে আজকে হাটে মাল নাই, ওটা ঠিক
আজকে হাটে মাল নাই, কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম আপনাদেরকে।
কোনো বলে মাল নাই।
আকরাম ভাই, গরুর দাম কি একটু বেশি হচ্ছে আজকে, এরকম কিছু?
আরে টান থাকলে দাম বেশি থাকে ভাই।
টান
একদিন ভালো একদিন খারাপ হবে।
কাকা ওদিকে দেখলাম যে গরু আজকে নাই মোটামুটি, পাশ
কম কম গরু কম, মোকামে গরু কম।
মোকামে গরু কম দেখতে পাচ্ছেন। দাম কিন্তু একটা হচ্ছে দর্শক, আকরাম ভাই কিন্তু দুটা গরুর দাম বলছেন হয়ে যাবে।
হয়ে যাবে, এচার কেচার নাই, জোড়া ৫,০০০।
এক্সপ্রেশনটা একটু দেখতে চাই।
না আর টানো না বাবা, ওদিনকে চাইছো আমি দিই না, না
এই যে
একটু একটু নেবো বাপ, বাপ না ভালো তো তোমার কাছে আমি চাই খাই, আমি চাই খাই তোমার কাছে, আমি কোনদিন জোর করে খাইনি, জোর করে খাইনি,
একটু কিছু না বাবা, এই ওদিনকে মহব্বতে ৫০০ টাকা না, আচ্ছা না, এইটা না না না, এই জোরে
এই দেবে দেবে, একটা একটা দেবো,
জোর করে খাইনি, জোর করে
না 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 না,
এক একটা এক একটা দাও দাও
খাইনি বাপ, তোমার কাছে চাই খাই। আর আমার
আরে আমি
দাও, এক একটা দাও না, তুমি
মালে শোনো, আমার
জোরাজোরি করা, শোনো
ভাই লাও,
মালে যদি শোনো,
শোনো,
জোরে জোরে না, এক একটা মহব্বতে
আমার
এই খারাপ লাগে,
মহব্বতে, এটা মহব্বতে
মহাব্বত হয় তোমার।
ছাড়ো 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 ছাড়ো, মহব্বতে দিলাম, যাও।
মহব্বতে দিবে, এক একটা দিবে দিবে দিবে,
ওদিনকে ৫০০ দিলাম, আজকে দিলাম, আমার ইচ্ছা ছিল ৪,০০০ না,
খুশি মনে দাও, লাভ হয় জানে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো করে থাবা দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ হয়ে গেল আজকে মনেতে।
বাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ আমার মন করে নিয়ে এসে
205 হাজার করে ভালো গরু, হ্যাঁ সুন্দর গরু।
হয়ে গেল। গরুটা একটু দেখেন,
যা, সুন্দর গরু, দেশি গরু, ভালো গরু।
একটু আমাদের গরুটা সম্পর্কে একটু বলেন আপনি, যেহেতু গরু আপনি বিক্রি করলেন, গরু কোনটা কেমন কি ওজন হবে,
হ্যাঁ
২,০৫,০০০,
ওজন,
500
২,০৫,৫০০,
কালোটা কতটুকু হবে, আকরাম ভাইও বলুক, ব্যাপারী ভাইও একটু বলুক।
৭,০০০ পাড়ি আমরা
আপনার পরিচয়টা আগে একটু জানতে চাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম সাজদার,
আপনি গরু কোন জায়গার?
গরু নওগাঁ,
কুষ্টিয়া
নওগাঁ, কুষ্টিয়া।
আমার বাড়ি কুষ্টিয়া।
এবার গরুগুলা সম্পর্কে একটু আমাদেরকে বলেন দর্শকদের জন্য।
নৌকা।
হ্যাঁ
এই গরুটার কি আছে বিস্তারিত, কি জাতের, ওজন কেমন হবে?
এটা দেশি গরু, 3.5 মণ, 150
দেশি গরু, 3.5 মণ,
আরে না রে বেড়া, এরা আলাই না আমার ৩.৫ মণ এটা, তবে টাকা আরো দিতাম।
কেজি।
আরে ও শোনো শোনো, এটা ৩ মণ আছে, ৩ মণ ৫ কেজি আইলে, ৫ কেজি আইলে ওটা ঠিক আছে, কপালে আমার জুড়বো।
এবং 15 কেজি শোনো, 15 কেজি যদি কম পড়ে, ঠিক আছে, 15 কেজি তো কম পড়লে টাকা দিও না, যাও। 15 কেজি তো কম পড়লে বললে তখন
না না না, আচ্ছা আমি তো
10 কেজি হোক, আল্লাহ দিক দোয়া করো, 10 কেজি হোক।
10 কেজি হোক না?
তোমরা কম কত দেয় কি কও, ওজন উল্টা ফুল্টা সৃষ্টি নাই। ৩ মণ থেকে ৫ কেজি বাড়তে পারে।
এটাও একটু বলেন আমাদেরকে। এই গরুটা মনে একটু বড়,
হ্যাঁ
এটা 3.5 মণ যাতা আছে।
কাকা এটা একটু বলেন।
আরে আমার হিসাবে ৩.২৫ মণ ১৫ কেজি আছে,
3.5 মণ। আচ্ছা,
এই 3.5 মনে ধরে হবে না।
৩.৫ মণ নাই, ১০ সের আছে আমার টার্গেটে।
ও মামু
চামড়া তো হ্যাঁ
10 সের।
আগে বরকত কমায় না,
এই গরু কিনছি আর কইছে কম মধ্যে
হ্যাঁ
বরকত আগে কমায় না,
কিনছি।
বরকত কমাতে কি দরকার, আমি তো দরকার না, আমি তো মিথ্যা বলি না, বরকত কামাবো কি
আল্লাহর মধ্যে এটা 3.5 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেগে, মিথ্যা না বলে বরকত কমবো না, সে কথা।
ওই তো, তাহলে বরকত কমায় না।
না আকরাম ভাই মিথ্যা কথা বলে না, যা করে সত্য সত্য।
ওই উনা উজ্জ্বল ভাইতে যাই যেটা করছে কারবার হয়ে গেছে।
আমিও একেবারে তোমাকে পরশুদিন বললাম না যে মামু আমি বুধবার তোমাকে দিব।
১০০ 100 হ্যাঁ ১০০ টাকা আর বাঁচলে দিয়ে যাবো, টাকা বাঁচবো
আচ্ছা
দর্শক দেখতে পাচ্ছেন
না।
আর কালকে দিবেন নাকি?
গরু কিন্তু হয়ে গেল দুইটা। তাহলে আকরাম ভাই 1 লক্ষ, 2 লক্ষ,
কালকে দিলে গরু নিয়ে আসবো হাটে গিয়ে।
২,০৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। বেশি চায় না উড়া ধুরা, আমি উড়া ধুরা দাম দিই না, খারাপ দাম দিয়ে দিই।
2,০৫,৫০০ টাকা। গরু তো তাহলে আলহামদুলিল্লাহ হয়ে গেল। গরু বাজারে নাই, তারপর আপনি এসে দুইটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা গরু ভালো আছে, ওটা বড় বড় হবে, এটাতে কিছু আসবে, সত্যি কথা।
আসবে না, আলহামদুলিল্লাহ।
যা যাই যা যা যা।
আপনাকে ধন্যবাদ, আপনি যে গরু দিলেন আজকে। আসলে সত্যি হাটে গরু
আমি মামাকে বলে গেছি যে মামা বুধবারের দিন তোমাকে দুটি করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি একটা দিছিল
বলে গেছেন না?
হ্যাঁ
৯৫ আর ৫০০,
আচ্ছা,
আমি হ্যাঁ 96,500।
৯৫ মানে আর ৯৬ আর ৫০০, ৯৬
যে কটা গরু দিছে আল্লাহর মধ্যে মামু বলতে পারবে না খারাপ দিছে, আর মনে থেকে আমি লাভ করি ১,০০০ ১,৫০০ করি।
খারাপ। যাক আলহামদুলিল্লাহ। আপনি কমাইতে পারলে উনিও কমাইতে পারবে, উনি কমাইতে পারলে দর্শকরাও খাইতে পারবে।
উনিও লাভ ১,০০০ পরে ওনার টাকা কিরেল কাট পাওয়া যায়। বেশি লাভের দরকার নাই, বেশি লাভ করতে গেলে
না
জি,
ধরা। ওনারা জিজ্ঞান বেশি
না ঠিক আছে মামু,
ওনার কমলে আপনার কমবে, আপনার কমলে আমাদেরও কমবে, সবার জন্য কমবে।
লাভ, হ্যাঁ ভাই, বেশি লাভ করা দরকার নেই, অল্প অল্প করে লাভ করে সবার চলুক যেন।
দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু আকরাম ভাইয়ের হয়ে গেল মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
গুল্লা যায়, গুল্লা গুল্লা যায়।
গরু কিন্তু চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন,
এই নতুন এই ডোগাতে প্রথম নিলাম, আর একবার নিয়েছিলাম মহিষ।
তাই না? এই ডোগার নাম কি?
এই ডোগার নাম আমি জানি না,
যা
আমার নামই আমারই ডোগা,
খাসি ডোগা।
আপনারই ডোগা না?
ওনার ডোগা, ওনার নিজে ডোগা,
আমারই নিজের ডোগা,
যাক আলহামদুলিল্লাহ।
নিজে ডোগা না? কত দূর পর্যন্ত কাটা পর্যন্ত।
ওই কাটা।
যাক, দুটো গরু কিন্তু আকরাম ভাইয়ের হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
আবার আমার লস এলো না, এরা বলে আরেকটা করে পুষাইবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ওনার ভিতরে মহব্বত আছে, সোজা কথা।
জি ধন্যবাদ।